নমস্কার, গুড মর্নিং। আজকে মঙ্গলবার। আজকে সকালটাও সোমবারের মতন খুব তাড়াতাড়ি শুরু হয়ে গেছে, ভোর সাড়ে চারটে। কিন্তু এখন বাজছে ঘড়িতে আটটা, আটটা সাড়ে আটটা।
এখন বাড়ির অন্যান্য কাজগুলো একটু করে নিচ্ছি, বিছানাপত্র গুছিয়ে নিচ্ছি। আসলে বাবু এতক্ষণ ঘুমাচ্ছিল, কিন্তু এখনও উঠে গেছে। এই যে, আর আমি চলে এসেছি রান্নাঘরে, দুপুরে রান্নাগুলো করে নেব। সকালে টিফিন করে দেওয়ার পরে আর দুপুরে রান্না চাপানো হয়নি। আজকে দুপুরে আলু পোস্ত, মাছের ঝোল আর ভাত করব, সেরকম কিছু করব না। তারপর বাবুর সাথে একটু খেলা করব, সারাদিন একা একা থাকে, তাই রান্নাঘরের কাজগুলো একটু তাড়াতাড়ি করে নেব। এই যে বাবু চলে এসেছে, অনেকক্ষণ রান্নাঘরে আছি তো তাই বিরক্ত হয়ে চলে এসেছে।
ওটা খাও, ফেললে কেন?
এখন ওর সাথে আমাকে একটু খেলা করতে হবে।
খাও,
ও একা একা থাকে, ওরও ভালো লাগে না। সারাদিন আমি আর ও, আর তো কেউ নেই বাড়িতে।
রেখে দাও, যাও রেখে দাও,
চলুন এবার ওর সাথে একটু খেলা করি।
রেখে দাও, বাবা এসে বকবে, ওখানে রেখে দাও। বাবা প্রচণ্ড রেগে যাবে, ওখানে রেখে দাও। না জল নাও, জল নাও, জল নাও। ওটা খাই না, ওটা খাই না। এই বাবা, বলো কি হবে স্নান করছো? করো, হেঁটে নাও। এই দেখো দুষ্টুমিগুলো দেখো একবার। তাকাও এদিকে একবার বাবু, বাবু একবার তাকাও, স্মাইল। না না, স্নান করে দিয়ে তাকাও, দিকে তাকাও দেখি। ই না, জল নাও, জল নাও, কল খোলো, কল খোলো, কল খোলো। ওই বাবা রে, একটু এটা মজুত করে দেবো। কি করলাম? কল খোলো, কল খোলো।
আজকের ব্লগটা এতটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।